একটু উল্লেখ করে কবেন।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি যশোর জেলার মনিরামপুর উপজেলার ৫ নম্বর হরিদাসকাটি ইউনিয়নের কাটাখালী গ্রামে।
কাটাখালী। আকরাম।
এখানে আমাদের আকরাম বিশ্বাস নামে একজন ভাই আছেন। ওনার একটা ছোটোখাটো ঘের আছে, ঘেরের উপর দিয়ে, ঘরের পাশ দিয়ে আর কি, আপনার এই যে করল্লা গাছ, যেটাকে আমরা উস্তি বলি আমাদের এলাকায়, এবং কিছু পুঁই শাক গাছের চারা উনি লাগাইছিলেন। আমাদের এলাকার এক প্রতিনিধির কাছ থেকে উনি কিছু মিরাক্কেল গ্রোথ নিয়ে ওই গাছে, উস্তে গাছে একদম মরে গেছিলো গাছ পুরোটা, উনি বলছেন যে গাছটা মারা গেছিলো, সেই গাছে এখন প্রচুর পরিমাণে ডগা, বড় ডগা এবং প্রচুর ফুল এবং উস্তে ধরন শুরু হয়েছে। তো এখন আমরা আমাদের সেই কৃষক ভাইয়ের কাছ থেকে একটু সাক্ষাৎকার নিব আর কি। ভাই, আপনার এই উস্তি গাছে <coughs> আগে কীরকম ছিল? আপনি কি আমাদের ওষুধ ব্যবহার করেছেন?
আগে তো মরে মরে জায়গা দেয় গেল, মরে জায়গা দেয় গেল।
হ্যাঁ, মরিদার কায়দা হয়ে গেছিলো, সেটা দেওয়ার পর এখন কি অবস্থা?
এখন তো ভালো হয়েছে, ফুল আছে, হ্যাঁ, ফুল আছে।
প্রচুর ভালো হয়েছে না? আপনি কি উস্তে হচ্ছে শুরু হয়েছে এখন হওয়া?
হ্যাঁ, উস্তা তুলতেছি।
ও, তাহলে মরা গাছে এক প্রকার ফুল পড়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, কি আপনি খুশি?
খুশি।
আচ্ছা, আপনি কি আমাদের মাল আরও ব্যবহার করবেন?
হ্যাঁ, ব্যবহার তো করবো।
আচ্ছা ঠিক, আমাদের এলাকার প্রতিনিধি আছে আমাদের মামুন ভাই, মামুন ভাইয়ের কাছ থেকে আপনি এটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
তাহলে উস্তে গাছে দেওয়ার পরে কী পরিবর্তন হয়েছে?
তোমার এবারে খেলা যাও, খেলা তাহলে ফুল ওই ফুল জালি, ফুল জালি দুগা আছে।
যে ডুগা হয়েছে না, ফুলের জালি হয়েছে এবং উস্তে খুব মানে উস্তের গ্রোথও বড় বড় হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে মিরাক্কেল গ্রোথ ব্যবহার করার পরে মরা উস্তে গাছে প্রচুর পরিমাণে দেখেন ডোগা উঠছে, ডোগা হয়েছে এবং গাছের চেহারা পরিবর্তন হয়ে গেছে। এবং এর তলে এখন আমি ওটা দেখাতে পারতেছি না, তলে প্রচুর পরিমাণ উস্তে ধরছে। আমাদের কৃষক ভাই সে উস্তে করল্লা উনি উঠাচ্ছেন আর কি।
ছাগলটা ছাগলটা ফেলে যাবে না।
আমরা আশা করি আমাদের আরও ভালো হবে ইনশাল্লাহ। তো এবং দেখেন পুঁইশাক গাছ, পুঁইশাক গাছের পাতা মরে গেছিলো একটু ডোগালায়, সে পুঁইশাক গাছের পাতা অনেক বড় বড় হয়েছে এবং পুঁইশাক গাছটার পাতা অনেক ভারী এবং পুরো হয়েছে আর কি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।